গ্লাস আছে।
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ট্রেন্ডি ফ্যাশন থেকে। একদম 50% ডিসকাউন্টে আজকে আপনাদের চমৎকার কিছু পাকিস্তানি বুটিক্সের পাইটার দেখাবো। কটনের ভিতরে, যেহেতু প্রচুর পরিমাণে গরম, গরমের জন্য আরামদায়ক কিছু কালেকশন। তো শুরুতে দেখাবো, আচ্ছা এটা দেখেন, হুম হুম ওকে,
আমাদের আজকে থাকবে সব হচ্ছে আপু ঈদ সালামি অফার, ঠিক আছে? একদম ঈদের পরে আমাদের এই যে কালেকশনগুলো সব হচ্ছে একদম অফারে যাবে। সম্পূর্ণ সিনথেটিক জর্জেট, প্যান্ট থাকবে হচ্ছে কটনের।
এটা আসলে অরিজিনালটা, কাপড়টা এত সফট ধরলে বুঝতে পারবেন।
হ্যাঁ, এই যে ওড়নাটা থাকবে হচ্ছে অফার প্রাইস একদম দিয়ে দিব একদম নামমাত্র মূল্যে আপু।
প্যান্টটা কটন, এ হচ্ছে ওড়নাটা। হুম হুম অনলি 999 টাকা।
প্রাইস থাকবে মাত্র 999 টাকা। হ্যাঁ, এই ড্রেসটা আমাদের দেখেন ব্যাক সাইডটা কত সুন্দরভাবে প্রিন্ট করা, অনলি মাত্র 999 টাকা।
এইটা হচ্ছে ব্যাক সাইডটা খুব সুন্দর করে প্রিন্ট করা।
এরপর দেখেন এই একটা ডিজাইন,
আচ্ছা এই ডিজাইনটা দেখেন, এটা খুব সুন্দর একটা ডিজাইন। এটা কিন্তু হাইনেকের ভিতরে থাকবে, লেস ওয়ার্ক করা, হাতায় দাম একটা লেস দেওয়া আছে, প্লাজো, এ হচ্ছে ওড়না।
হ্যাঁ একদম ঈদের পরে সর্বপ্রথম একদম সবচেয়ে বেশি একটা অফার দিয়ে দিচ্ছি, মাত্র অফার প্রাইস থাকবে 999 টাকা।
হুম হুম 999 মানে 1350 টাকার ড্রেস।
38 থেকে 44 সাইজ অ্যাভেলেবেল আছে। এই একটা ডিজাইন দেখেন, মসলিন কটনের উপরে থাকবে
আচ্ছা এই ডিজাইনটা দেখেন, এটা মুসলিম কটন, এটা সম্পূর্ণ রেশমি সুতোর মাল্টি কালার কাজ করা। এটা হচ্ছে প্যানেলটা, এটাও কিন্তু কটনের ভিতরে।
প্যান্ট এবং ওড়নাটা সম্পূর্ণ জর্জেট।
এটা প্যান্ট, এ হচ্ছে ওড়না। প্রাইস
অনলি প্রাইস থাকবে আপু অফার প্রাইস মাত্র 850 টাকা করে।
850 টাকা করে।
হ্যাঁ, অনলি 850 টাকা করে।
একদম দোকান ফাঁকা একটা অফার প্রাইস চলছে, ঠিক আছে।
এই যে দেখেন, এই যে এটা কালার, অনলি প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র 850 টাকা।
এটা ক্রিম কালার, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু। অনলি 850 টাকা, একদম লুটপাট অফারে পাচ্ছেন।
জি, এবার দেখাবো এই ডিজাইনটা,
এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু মেরুন কালারের ভিতরে সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, একদম ভাইরাল একটা ডিজাইন।
এটাও একটা ভাইরাল ডিজাইন, সম্পূর্ণ হেভি ওয়ার্ক কাজ করা আছে। এই যে ওড়নাটা ডিজিটাল প্রিন্ট করা, অনলি প্রাইস থাকবে 700 টাকা।
এটা হবে প্যান্ট, এ হচ্ছে ওড়না। ওকে, 700 টাকা।
কালার হচ্ছে চারটা কালার,
কালার আছে টোটাল 4টা, ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন।
এই একটা কালার পেঁয়াজ কালার, এরপরে হচ্ছে এই যে ক্রিম কালার, এরপরে হচ্ছে ব্ল্যাক কালার।
এটা হচ্ছে অনিয়ন কালার, এটা হচ্ছে ক্রিম কালার, দেন এটা হচ্ছে ব্ল্যাক কালার,
অনলি প্রাইস থাকবে অফার প্রাইস আপু মাত্র অফার প্রাইস থাকবে 700 টাকা করে।
700 টাকা করে। আচ্ছা ভিউয়ার্স এই ডিজাইনটা দেখেন, এটা সম্পূর্ণ কিন্তু সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা থাকবে, নিচের প্যানেল করা আছে, প্যান্ট, এ হচ্ছে ওড়না, 800 টাকা করে।
ওড়নাগুলো প্যান্টের নিচেও এমব্রয়ডারি কাজ করা, এই যে ওড়নাটা অনলি প্রাইস থাকবে 800 টাকা করে আপু। সাইজ আছে 38 থেকে 44।
আচ্ছা 38 থেকে 44, এটা একটা কালার, ওকে 800 টাকা করে।
এই হচ্ছে এটা কালার, অনলি প্রাইস থাকবে 800 টাকা করে। এরপর দেখাবো আপু প্রোডাক্ট, ঠিক আছে? এই ফার্স্ট এটা দিয়ে শুরু করি।
এই দেখেন, এটা কিন্তু মিরর কাজের ভিতরে সম্পূর্ণ গর্জিয়াস, ঠিক আছে।
এসপি কটন কাপড়, প্যান্টটার নিচেও হচ্ছে এমব্রয়ডারি কাজ করা আছে।
এটা হবে প্যান্ট, এই হচ্ছে ওড়নাটা, টার্সেল করা আছে, ওকে।
আর এই যে ওড়না পুরো টার্সেল ওয়ার্ক করা, প্লাস হচ্ছে পার্ল ওয়ার্ক করা আছে। আর এগুলো সর্বোচ্চ 30 সাইজ, 0 সাইজ থেকে 40 সাইজ পড়তে পারবে। প্রাইস থাকবে, হ্যাঁ অনলি প্রাইস থাকবে হচ্ছে মাত্র 500 টাকা করে।
আচ্ছা মানে এটা আপনারা চাইলে 25 থেকে 40 পর্যন্ত পড়তে পারবেন। 500 টাকা, একটাই কালার আছে।
হ্যাঁ, একটাই কালার। এরপর দেখাবো এই যে এই ডিজাইনটা,
এই যে এখন যে থ্রি পিসটা দেখাবো ভিউয়ার্স, এটা জাস্ট অবাক করা একটা প্রাইজে থ্রি পিস পাবেন, ঠিক আছে। এটা হচ্ছে এটার ওড়নাটা, প্রাইস কত এটার?
এইটা দেখেন ড্রেসটা কত সুন্দর। অনলি প্রাইস থাকবে হচ্ছে 3 পিস মাত্র 450 টাকায়। অনলি 450 টাকা 3 পিস থাকবে।
450 থ্রি পিস। আচ্ছা
এরপর দেখাবো আরো কিছু ডিজাইন আপু। এই যে এই ডিজাইনটা দেখাই, ওপেন শার্ট বাটনের।
এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু ওপেন বাটন, এটা কটন, 350।
হ্যাঁ, অনলি প্রাইস থাকবে হচ্ছে অফার প্রাইস 350 টাকা করে।
এটা একটা কালার, 350, কটনের ভিতরে, ঠিক আছে।
350 টাকায় মাত্র অফারে পাবেন 350। এরপর দেখেন এই ডিজাইনটা,
আচ্ছা এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু জবা প্রিন্টের ভিতরে পাচ্ছেন থ্রি পিস,
অনলি প্রাইস থাকবে হচ্ছে মাত্র 500 টাকা করে, ঠিক আছে?
অনলি 500 টাকা করে।
আরো কিছু ডিজাইন আছে থ্রি পিসের, একটা হচ্ছে গাউন, অনলি প্রাইস থাকবে আপু 500 টাকা করে।
এটা হবে গ্রাউন্ড, 500 টাকা করে।
এই একটা গাউন দেখেন কত সুন্দর, অনলি প্রাইস থাকবে 500 টাকা করে।
এটা একটা গ্রাউন্ড, এটাও 500 টাকা। এগুলো 38 থেকে 44 পরা যাবে, ফ্রি সাইজ।
হ্যাঁ, বডি থাকবে ফ্রি সাইজ, ম্যাক্সিমাম 42-44 পর্যন্ত পড়তে পারবে।
আচ্ছা এটা একটা কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার, প্রাইস থাকবে 500 টাকা।
এরপরে হচ্ছে এই যে কালো, এটা মাত্র 500 টাকা করে। এরপরে এই একটা
আচ্ছা, এখন একটা গ্রাউন্ড থ্রি পিস দেখাবো ভিউয়ার্স, টার্সেল করা আছে, এটা বাটার সিল্কের ভিতরে, প্রাইস থাকবে 500 টাকা, এটাও 500 টাকা।
অনলি প্রাইস থাকবে মাত্র অফার প্রাইস 500 টাকা করে। বডি থাকবে ফ্রি সাইজ এগুলো, ঠিক আছে? ডিজাইনটা
আচ্ছা, এখন একটা চিকেন কারি টু পিসের কোর্সের দেখাবো, দেখতেই পাচ্ছেন এটা কটনের ভিতরে পাচ্ছেন, এটা অনলি 600 টাকা করে পেয়ে যাচ্ছেন।
এটা প্রাইস থাকবে মাত্র অফার প্রাইস 600 টাকা করে, 600 টাকা। এরপর দেখাবো টু পিস আপু, হেভিলি কাজ করা এমব্রয়ডারি, অনলি প্রাইস 450।
এটা দেখেন, এটা খুবই সুন্দর। ওকে, 450।
কালারগুলো দেখাচ্ছি, এই একটা কালার,
কালারগুলো দেখায়, মানে গরমে আরামদায়ক যারা চাচ্ছেন তারা সালামির টাকা দিয়ে 4-5টা ড্রেস নিয়ে নেবেন, ঠিক আছে।
এই মানে 2000 টাকা দিয়ে মিনিমাম 6-7টা ড্রেস কিনতে পারবেন, ঠিক আছে?
এটা একটা কালার, 450।
যেই বাজেটে আমরা প্রোডাক্ট দিচ্ছি 450। এই একটা ড্রেস দেখেন লিলেন কটনের, হ্যাঁ অনলি প্রাইস থাকবে 450 আপু।
আচ্ছা, এটা বিটসের কাজ করা, 100% চায়না লিলেন, প্রাইস এটাও 450, এটাও 450।
হ্যাঁ 450 পিস একদম অফার। এগুলো ঈদের আগে 600 টাকা ছিল। এই ডিজাইনটা
আচ্ছা, এখন দেখাবো সুন্দর কিছু টু পিস, এটা সম্পূর্ণ সিকোয়েন্স আমরা কাজ করা, এটা অনলি 350 টাকা।
অফারে যাবে মাত্র 350 টাকা করে, 350। হ্যাঁ এরপরে হচ্ছে মিষ্টি কালার,
ওকে, এটা হচ্ছে মিষ্টি কালার, এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে মাস্টার্ড কালার।
লাস্ট ওয়ান হচ্ছে এই যে মাস্টার্ড কালার, অনলি 350 করে।
ওকে, 350 করে। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ কাজ করা, হাতায় কাজ, নিচে প্যানেল দেওয়া আছে।
এরপর দেখাবো আপু এই যে দেখেন টু পিস 100% কটন, প্যান্টটা দেখেন কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির, সেম কাপড়, অনলি মাত্র 450।
এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস থাকবে 450 টাকা।
হ্যাঁ কালারগুলো দেখাই আপু, এই একটা কালার,
কালারগুলো দেখাই, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, 450।
এরপরে হচ্ছে এই যে একটা কালার,
এগুলো সর্বোচ্চ 42-44 পরা যাবে, ঠিক আছে, 450।
হ্যাঁ এরপর হচ্ছে সাদা কালারটা,
এটা হোয়াইট কালার, এগুলো কটনের ভিতরে আরামদায়ক টুপি যারা চাচ্ছেন আর কি তাদের জন্য।
এই যে এরপরে হচ্ছে মিষ্টি কালার, লাস্ট ওয়ান হচ্ছে এই যে মিন্ট কালার।
এটা মিষ্টি কালার, এটার ভিতর এইটা হচ্ছে মিন কালারটা, প্রাইস সেম 450 টাকা।
অনলি প্রাইস থাকবে অফার প্রাইস 450 আপু, ঠিক আছে? আরো কিছু ড্রেস আছে আমাদের, এই একটা কালেকশন,
আচ্ছা, এটা কিন্তু শুধুমাত্র ব্ল্যাক কালারটা অ্যাভেলেবেল আছে, যারা নেবেন দ্রুত নিয়ে নেবেন, 500 টাকা করে।
কালার শুধু একটাই আছে, অনলি প্রাইস থাকবে অফার প্রাইস 500 টাকা করে। এবার 500 টাকার এই একটা লাস্ট ওয়ান প্রোডাক্ট
আচ্ছা, এই যে গ্রাউন্ডটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু হচ্ছে গারারা দিয়ে 500 টাকা।
গারারা দিয়ে থাকবে, অনলি প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে। এরপর দেখাবো আপু এই টু পিস গুলা
আচ্ছা, এটা টু পিস, এগুলো কিন্তু খুচরা মূল্য, ঠিক আছে, এটাই ফিক্সড প্রাইস, মানে হোলসেল দামে খুচরা পাচ্ছেন আর কি।
350। হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন এগুলো সব 350 করে থাকবে।
এটা একটা কালার, 350।
একটা
এরপরের হাতে কোনো প্রাইস না রেখে কিন্তু প্রাইসটা দিয়ে দিচ্ছে 350।
এই যে 350, এরপরে একটা 350।
এটা হচ্ছে বিস্কিট কালার, 350।
এবার দেখা বাপু এসে ভাইরাল একটা ডিজাইন, এটা অনেক পরিচিত।
এই যে দেখেন, এটা কিন্তু বাদুর হাতার ভিতরে পাচ্ছেন, দেখেন।
হ্যাঁ এমব্রয়ডারি কাজ করা, হাতায় এমব্রয়ডারি, অনলি প্রাইস থাকবে গাউন ওয়ান পিস মাত্র অফার প্রাইস 350, 350।
এটাও থাকবে 350 টাকা, অল্প কয়েক পিস স্টকে আছে।
হ্যাঁ এটার সাথে লাস্ট ওয়ান থাকবে ওয়ান পিস
এটা একটা ওয়ান পিস, প্রাইস
শেরওয়ানি টাইপের থাকবে, অনলি প্রাইস থাকবে হচ্ছে গাউন মাত্র অফার প্রাইস থাকবে 300 টাকা আপু, অনলি 300 টাকা পাবেন ওয়ান পিস।
এটা 300। আচ্ছা, অনলি 300 টাকায় ওয়ান পিস পাচ্ছেন।
তো এই ছিল কালেকশন আমাদের আপু।
তো এগুলোর জন্য ভিজিট করবেন ট্রেন্ডি ফ্যাশন, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।